আমরা বাঙালি, kolkata র সেরা স্ট্রিট ফুডের খাবারের মধ্যে অন্যতম সেরা খাবার হলো, অর্থাৎ সবার প্রিয় হলো ঘটি গরম। এই ঘটি গরম নাম শুনলে সবারই জিভে জল চলে আসে। তো এই ঘটি গরম যদি আমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? আমি আজকে হাজির হয়ে গেছি ঘটি গরমের রেসিপি নিয়ে। এটা একদম স্বাস্থ্যসম্মতভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলা যায়। বন্ধুরা, আপনারা যদি আমার মতো একবার বানিয়ে দেখেন আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই ঘটি গরম বানানোর জন্য প্রধান উপকরণ হলো ঝুরি ভাজা। এখানে আমি ঝুরি ভাজা নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আর আমাদের লাগবে পেঁয়াজ কুচোনো। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে একদমই মিহি করে কুচিয়ে নিয়েছি। হাফ ইঞ্চি মতন আদার টুকরো, সেটাকেও মিহি করে কুচিয়ে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। একটা শশাকে কুচি করে নিয়েছি আর গাজর কুচি নিয়েছি। এবারে কাঁচা আম আমি এখানে কুচি করে নিয়েছি। আপনাদের কাছে কাঁচা আম না থাকলে আমড়াও নিয়ে নিতে পারেন। এবারে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। আমি এখানে ভাজা জিরে গুঁড়ো নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, বিট নুন নিয়েছি আর চাট মশলা নিয়েছি। আমাদের ঘটি গরম বানানোর জন্য এইসব উপকরণ আমাদের লাগবে। বন্ধুরা, আপনারা কে কে ঘটি গরম পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর কোনো বন্ধু যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, আপনারা যদি আমার মতো ঘটি গরম বাড়িতে বানান সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবারে এই সমস্ত কাটা উপকরণগুলোকে আমি সরিয়ে রাখলাম। এবারে আমি ঝুরি ভাজাটা নিয়ে গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা হালকা গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা একদমই লো করে দেবো আর ঝুরি ভাজাগুলো ঢেলে দেবো। ঢেলে এবারে অনবরত নাড়াচাড়া করে আমাদের ঝুরি ভাজাটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে খেয়াল রাখতে হবে যাতে ঝুরি ভাজাটা যাতে পুড়ে না যায়, সেইভাবে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। ঝুরি ভাজা আমার সুন্দর করে গরম করা হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। তাতে এক একজনের পছন্দ অনুযায়ী সমস্ত উপকরণ আমি দিয়ে দেবো। এক একজনের মতো করে আমি বানাচ্ছি, তাই যে যেটা খেতে পছন্দ করে সেই রকম অনুযায়ী আমি উপকরণ দিয়ে বানিয়ে দেবো। আর বন্ধুরা, আপনারা চাইলে সমস্ত উপকরণ একটা জায়গায় দিয়ে আপনারা একসাথেও বানিয়ে নিতে পারেন। আমি এখানে যে যার পছন্দ অনুযায়ী বানাচ্ছি, তাই সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিলাম।
দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমাদের সমস্ত উপকরণগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, এটা কিন্তু ভালো করে খেয়াল রেখে করতে হবে। এবারে মেশানো হয়ে গেলে আমি ঝুরি ভাজা কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আজকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে এটা। আপনাদের একটা ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। এবারে আমার ঘটি গরম রেডি হয়ে গেছে আর আমি এটাকে স্ট্রিট ফুডের মতো ঠোঙায় পরিবেশন করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পরিবেশন করে নেবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা একবার ঘটি গরম বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে আর অনেকেরই প্রশংসা পাবেন আপনারা। এই রকম সহজ ও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা সবার আগে পেয়ে যান তার জন্য। আর যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।